আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যারা মোটা হতে চাচ্ছেন, ওজনটা বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য আজকে স্পেশাল চিকিৎসা। আমি মোটা হওয়ার জন্য এবং ওজন বাড়ানোর জন্য বহু চিকিৎসা দিয়েছি, তার ভেতর থেকে বাছাই করে সর্বোত্তম, যাতে পার্শ্ব প্রতিক্রিয়া নাই এবং স্বাস্থ্যটা স্থায়ীভাবে ধরে রাখতে পারেন এবং সেটা যেন স্বাস্থ্যের জন্য ভালো হয়, পরবর্তীতে যে স্বাস্থ্যটা নষ্ট না হয়ে যায়। এই চিকিৎসার মাধ্যমে আপনার স্বাস্থ্যকে স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন। এই ঔষধগুলো খেলে আপনার স্বাস্থ্যটা স্থায়ীভাবে ধরে রাখতে পারবেন, আপনার মেধাশক্তি বৃদ্ধি হবে, খাওয়ার রুচিটা বৃদ্ধি হবে, গ্যাসের সমস্যা থাকলে সেটা ভালো হবে, ক্ষুধামন্দার যে সমস্যাটা রয়েছে সেটা ভালো হবে। অনেক ঔষধ খান কিন্তু স্বাস্থ্য বাড়ে না, তারও সমস্যা রয়েছে, তার কি সমস্যা রয়েছে সেটাও জানাবো। তা ঔষধ খেয়েও যদি স্বাস্থ্য ভালো না হয় তাহলে আপনারা সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন, আমার কাছ থেকেও চিকিৎসা নিতে পারবেন। অনেকগুলো সমস্যার কারণে এটা হয়, হরমোনাল কিছু কারণ রয়েছে যেগুলো যে হরমোনের কারণে তার স্বাস্থ্য ভালো হয় না। মেয়েদের ক্ষেত্রে সাদা স্রাবের সমস্যা রয়েছে, যে সাদা স্রাবের সমস্যার কারণে তার স্বাস্থ্যটা ভালো হয় না। এমন কিছু কমন সমস্যা রয়েছে যেগুলো থাকলে শরীরের ভিতরে যদি সেগুলো থাকে তাহলে স্বাস্থ্যটা ভালো হতে চায় না। পুরুষের ক্ষেত্রে স্বপ্নদোষের সমস্যা রয়েছে, টেস্টোস্টেরন হরমোনের সমস্যা রয়েছে, কর্টিসল হরমোনের সমস্যা থাকলে তার স্বাস্থ্য ভালো হয় না। কর্টিসল হরমোন যদি কমে যায় সে দিন দিন শুকিয়ে যায়, যেগুলো চিকিৎসার মাধ্যমে ভালো করতে হয়। আপনারা যদি ওষুধ খাওয়ার পরে স্বাস্থ্য ভালো নয় তাহলে আপনার সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন। তারা যদি 1 মাস 2 মাসে ওষুধগুলো খাওয়ার পরে যদি দেখেন আপনার উন্নতি হচ্ছে, তাহলে আপনারা এই ওষুধগুলো কন্টিনিউ 6 মাস খেয়ে দেবেন। 1-2 মাস খাওয়ার পরে যদি আপনার স্বাস্থ্যের কোনো উন্নতি না হয় তাহলে আপনারা ওষুধগুলো বন্ধ করে আপনারা সরাসরি চিকিৎসকের পরামর্শ নেবেন। স্ক্রিনে দেওয়া রয়েছে যে নাম্বারটা, এটা আমার Whatsapp নাম্বার। এটি আমি রাত 9টা থেকে আমি চিকিৎসা করি। আলফালফা জার্মানি আপনার খাওয়ার দরকার নাই। আলফালফা জার্মানি খেলেও যে কাজ করবে, আপনার আলফালফা বাংলাদেশি খেলেও ভালো কাজ করবে। আপনার এবার জার্মানিটা অনেক দাম বেশি, আমি আগে ভিডিওটি দিয়েছি আলফালফা জার্মানিটা দাম বেশি, কিন্তু সেইভাবে রেজাল্ট পাওয়া যাচ্ছে না। আলফালফা আপনারা পাকিস্তান বা বাংলাদেশ এই দুটা খান। বাংলাদেশের ভেতরে বিভিন্ন কোম্পানি রয়েছে, কিন্তু ভালো কোম্পানি আপনার নিতে হবে। আলফালফা এটির কাজ, এটি আপনার খাওয়ার রুচিটা বাড়াবে, শরীরের ওজন বাড়াবে, স্বাস্থ্যটা ভালো করবে না, চেহারা ছবি দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে, বয়স্ক মনে হচ্ছে, চেহারা ছবির উজ্জ্বলতা বৃদ্ধি করে বয়স্ক ধরে রাখবে, চেহারা ছবি ভালো করবে, রক্তের স্বল্পতা থাকলে রক্তের স্বল্পতা দূর করবে, নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে, শারীরিক দুর্বলতা দূর করবে। যদি আপনারা জার্মানি খান তাহলে আলফালফা টনিক এটা খাবেন, আর যদি মাদার টিংচার খান তাহলে বাংলাদেশে খেলে হবে। যে মেডিসিনের কথা বলবো, Carica papaya.
এটি খাদ্য পরিপাকতন্ত্র হজম করবে, খাদ্যকে সঠিকভাবে হজম করে আপনার যে খাদ্যের যে পর্যাপ্ত পরিমাণে যে ভিটামিনটা সেটি আপনার শরীরে সঠিকভাবে সংগ্রহ করবে এবং আপনার গ্যাসের সমস্যা ভালো করবে, খাওয়ার রুচিটা বাড়াবে, শারীরিক দুর্বলতা দূর করবে, ভিটামিনের চাহিদা পূরণ করবে। এছাড়া আরও অনেক কাজ করে থাকে। এটির লক্ষণ হচ্ছে দুধ খাওয়ার পরে যাদের বদহজমের সমস্যা হয় তারা এই ওষুধটি খেলে খুবই ভালো কাজ করবে। 3 নম্বর যে মেডিসিনটি Amloki. Amloki এটা হোমিওপ্যাথি ঔষধ, মাদার টিংচার। বাংলাদেশ বা পাকিস্তান এই দুটো নিতে পারেন। আপনার পেটে হজম শক্তি বাড়াবে, পরিপাকতন্ত্রকে সক্রিয় করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, স্বাস্থ্যটা ভালো করবে, ওজনটা বাড়াবে। তাই এইগুলো আপনার ছোটো বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সবাই খেতে পারবে। গর্ভাবস্থায় যদি আপনারা খেতে চান তাহলে ওষুধ খাওয়া যাবে না। গর্ভাবস্থায় খেতে হলে আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। সবগুলো ওষুধ খাওয়ার নিয়ম: Alfalfa 10 ফোঁটা করে 3 বার খাওয়া 30 মিনিট আগে খাবেন। Carica papaya 10 ফোঁটা করে 3 বার খাওয়া 30 মিনিট পরে খাবেন। Amloki খাওয়া 30 মিনিট পরে খাবেন। শুধু আলফালফাটা খাওয়ার আগে। সবগুলো ঔষধ পানির সাথে মিশিয়ে খেতে হবে। সর্বশেষ যে মেডিসিনটা খেতে হবে, এগুলো সব ঔষধ খাওয়ার পরে লাস্টে যে মেডিসিনটা আপনার খেতে হবে Filwel gold. Filwel gold এই ট্যাবলেটটি প্রতিদিন একটা করে কন্টিনিউ 3 মাস খেয়ে যাবেন। সাথে যদি গ্যাসের সমস্যা থাকে গ্যাস্ট্রিকের ওষুধ খাবেন। Filwel gold A to Z vitamin, multivitamin, এ থেকে জেড পর্যন্ত যে ভিটামিন রয়েছে, শরীরে যে ভিটামিনের প্রয়োজন সেই ভিটামিনটা আপনার দিয়ে দেবে। এবং এটি খাওয়াতে আপনার মাংসপেশিকে গেইন করবে, মাংসপেশি মোটা করবে, নার্ভাস সিস্টেমকে শক্তিশালী করবে, রক্ত বৃদ্ধি করবে, নার্ভকে শক্তিশালী করবে, ওজনটা বাড়াবে, খাওয়ার রুচি বাড়াবে, ক্ষুধা বাড়াবে, ভিটামিনের চাহিদা পূরণ করবে। এই ওষুধগুলো খান। ফাইনালি আপনাদের ওষুধ বলে দিলাম, এরপরে আর মোটা হওয়ার কোনো ঔষধ আমি আর দেব না। এই আমার ফাইনালি ওষুধ দেওয়া হয়ে গেছে। ঔষধগুলো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সম্পূর্ণ নিরাপদ ঔষধ। ফিলওয়েলগুলো এটা খেলে একটু গ্যাসের সমস্যা দেখা দিতে পারে, আপনার গ্যাসের ওষুধ খেয়ে নেবেন। আপনাদের উপকারের স্বার্থে তো আমি ভিডিওটা করে থাকি, তাই না? আপনারা একটা লাইক দেবেন এবং আপনার বন্ধু বান্ধব সবার মাঝে এই ভিডিওটি ছড়িয়ে দেবেন।